আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদের পর আরও নতুন ড্রেস কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আপনাদের সাথে ভিডিও করা হয় না, তো আজকে আমি আপনাদেরকে এই নতুন ড্রেসটা দেখিয়ে দিব। এটা কিন্তু অফ হোয়াইট কালারের মাঝে আছে আর চারটা সুতার কম্বিনেশনে আছে। তো যাই হোক, আমি প্রথমে আপনাদেরকে কামিজটা দেখিয়ে দিচ্ছি। এটাও একটা টু পিস ছিল। তো প্রথমে আমি কামিজের কাজগুলো আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ড্রেসটা কিন্তু ক্রিম কালারের মাঝে আছে, না ক্রিম কালার ঠিক না, অফ হোয়াইট কালারের মাঝে আছে। তো ড্রেসটা কিন্তু ভয়েলে আছে, ক্যালিকো ভয়েল, আর ওড়নাটা আছে প্রাইড কটনে। তো এ তো দেখুন, প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ড্রেসের মাঝ সাইডে পড়বে, একেবারে মাঝামাঝি অবস্থায় পড়বে। এটা মানে মাঝামাঝি বলতে কোমর পর্যন্ত হবে নিচে থেকে। আর নিচের দিকে যেহেতু কোনো প্যানেল নেই, সেহেতু এটা আপনি আপনার পছন্দ মতো বসাতে পারবেন। আর এই তো দেখুন, দুই সাইডে কিন্তু এভাবে কাজটা করে দেওয়া আছে। দুই সাইডে কিন্তু অনেক পরিমাণে ডলার ইউজ করেছি। ডলার ইউজ করার কারণে কিন্তু ড্রেসটার সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। আর গলার সাইডে এইভাবে কাজটা করে দেওয়া আছে। যেহেতু আমি আপনাদেরকে ড্রেসটা দেখানোর সময় খুব ভালো করে দেখাতে পারি না, আসলে অনেক মানে পুরো ড্রেসটা আমি যেহেতু নিজে নিজেই ভিডিও করি, সেই জন্য আমার একটু দেখাতে প্রবলেম হয়, আর এই এইভাবেই দেখিয়ে দিই সেই জন্য। তো আমি আপনাদেরকে ফুল ড্রেসটা দেখিয়ে দিব, তার আগে হাতাগুলো দেখিয়ে দিই। এটা হলো হাতা, দুইটা হাতাতে কিন্তু এভাবে কাজ করা থাকবে, লম্বালম্বিভাবে কাজ করা আছে, একেবারে ফুল হাতাকে কাভার করবে। যেহেতু আমি প্রত্যেকটা ড্রেসেই সাড়ে তিন গজ পরিমাণ কাপড় ইউজ করি, যার কারণে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে। আপনারা চাইলে কেউ ফুল হাতা চাইলে ফুল হাতা, কেউ চাইলে শর্ট হাতা করতে চাইলে করতে পারবেন। আর এটা হলো ব্যাক সাইডটা, ব্যাকে কিন্তু এভাবে ছেটানো করে ফুলটা দিয়ে দিয়েছি। তো ব্যাকে খুব হেভি করে কাজটা দেই নাই। আর এবারে আমি আপনাদেরকে ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু ড্রেসের নিচে কোনো প্যানেল নাই, সেহেতু সব আপুদের জন্যই এটা পারফেক্ট হবে। কেউ চাইলে লম্বা ঝুল যদি লম্বা নিতে চায় তো লম্বা রাখতে পারবে, আবার কেউ চাইলে শর্ট করতে চাইলে নিচ থেকে বাদ দিয়ে দিতে পারবে। তো এবার আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর করে রাখার চেষ্টা করেছি। সিম্পলের মাঝে গর্জিয়াস কিছু থাকে না, একেবারে সেই রকম। তো এই ওড়নাগুলো কিন্তু আমার তো অনেক ভালো লাগে, কাটওয়ার্কের কাজ করার ওড়না আমার খুব ভালো লাগে। আর এরকম জিগজ্যাগ পার হলে তো আরও ভালো লাগে। তো এই যে ওড়নাটা কিন্তু সিম্পলি করেছি, বাট অনেক সুন্দর একটা ওড়না। এটার ড্রেসটার ওড়নাটাই বেশি ভালো লাগে। আমি দুইটা সাইডে কিন্তু এইভাবে জিগজ্যাগ পাড়গুলো করে দিয়েছি, আর মাঝে মাঝে কিন্তু একটা করে ডলার ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু কাজটা করতে কর্মীর অনেকটা টাইম লাগে, যেহেতু ডলার বসাতে কর্মীদের অনেক সময় লেগে যায়। আর আমি এবারে আপনাদেরকে ওড়নাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাঝখানে ছেটানো ফুলগুলোও দিয়েছি, যাতে ওড়নাটা আরও সুন্দর দেখায়। আমি এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে নতুন নতুন আরও ভিডিও দেখতে পান।
তো আমার এই ড্রেসগুলো যদি আপনারা কেউ আমার থেকে নিতে চান তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, আর চ্যানেলে ঢুকলে কিন্তু আমার মেসেঞ্জারও পেয়ে যাবেন, সেখান থেকেও কন্ট্যাক্ট করতে পারেন। আজকে আমার গলাতে একটু প্রবলেম হচ্ছে, আমি ভয়েস দিতে পারছি না, হয়তো আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন। তো নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এবার আপনাদেরকে ড্রেসটা ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে থাকবে পুরো ড্রেসটা, আর সাথে এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।